দেওয়ার মানে জল দেওয়ার এটা ভালো প্রসিডিওর সাকুলেন্টে।
একদমই।
আর এটা উপরে যদি জল পড়ে গেলে প্যাডেল করতে এটা পচে যাওয়ার ভয় থাকে গরমের সময়টা। ঠিক, হুম, এটা যেমনি অর্গানিক কম্পোজ আছে, এটা আমি একটু জলে ঘুলে নিলাম, ঠিক আছে।
হুম। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. সবাই আপনারা এর আগে দুটি ভিডিও দেখে, কিন্তু এখানে এসে দেখছি বিভিন্ন ধরনের সাকুলেন্ট, স্নেক প্ল্যান্ট, বিভিন্ন ধরনের পাতাবাহার, যেমন এর আগে আমরা বসিয়ে দেখিয়েছি। সবথেকে আমার ভালো লাগলো যে এখানকার যে সাকুলেন্টগুলো আছে তার অসম্ভব সুন্দর সেই গাছের গ্রোথ, আর সবথেকে বড় ব্যাপার একটা গাছ এখানে নষ্ট হয় না, প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে বসানো আছে। তো আমি দাদাকে একটা রিকোয়েস্ট করলাম যে রাজেশ দা, আপনি যদি এই সাকুলেন্টের উপরে একটা ইনফরমেশান দেন বা মানুষ যাতে ভালোভাবে সাকুলেন্ট করতে পারে সেই রকম খবর দেন, তাহলে অনেকেই এই গাছগুলোকে বাঁচাতে পারবে, অন্তত কেনার পর বাঁচাতে পারবে। তো আমি সেই জন্যই এটা একটা সাকুলেন্ট স্পেশাল ভিডিও আপনারা বলতে পারবেন। প্রথমে দাদা, আমরা কোন জায়গায় আছি, ঝাড়খণ্ডের কোন জায়গায় আছি একটু বলুন।
আমরা ঝাড়খণ্ডের ঘাটশিলাতে আছি, আর ঘাটশিলা থেকে তিন থেকে চার কিলোমিটার ভেতরে একটা গ্রাম আছে কাপাগোড়া, ওখানে আছে।
ঘাটশিলা। আচ্ছা, কাপাগোড়া গ্রামে আছি।
হ্যাঁ,
তো আপনি নিশ্চয়ই জানেন দাদা, অনেক লোক সাকুলেন্ট মারা ফেলে, মেরে ফেলে, তো কিভাবে যত্ন করেন যে গাছগুলো এত ফ্রেশ, এত সুন্দর, এত সুন্দর আছে?
দেখুন সাকুলেন্ট যে আছে, সাকুলেন্ট আমরা ভাবি যে এটা ডেজার্ট প্লান্ট, আর ডেজার্ট প্লান্ট লোকের মনে ঢুকলে মানে মনে আসে যে আমরা এটা রাজে মানে ডেজার্ট মানে রাজস্থান মনে হয়, কিন্তু ডেজার্ট মানে ঠান্ডা প্রদেশেও আছে, যেমনি আমাদের লাদাখ, ঠিক আছে।
হুম হুম হুম
আর ডেজ আপনার সাকুলেন্ট যে আছে নাইনটি ফাইভ পার্সেন্টের কাছাকাছি সব আপনার ঠান্ডা প্রদেশের মানে পাহাড়ি ক্ষেত্র থেকেই আসে, ঠিক আছে।
হ্যাঁ।
এখন সাকুলেন্ট আপনার দেখে যাবেন যে আপনার সাকুলেন্ট মরে যায় April, May, June, July, August, সেপ্টেম্বরে।
হুম হুম
তার মরার কারণ থাকে যে এই গাছগুলো আপনারা যে থার্টি থেকে থার্টি ফাইভ উপরের যে হিউমিডিটিটা হয় ওটা টলারেট করতে পারে না। সবথেকে বড় ব্যাপার এটা।
আচ্ছা,
আমি এই গাছটা যদি বাইরে রেখে থাকি আর আপনার বৃষ্টির জল লেগে গেল, তারপরে রোদ উঠে আসলো, থার্টি ফাইভের উপরে টেম্পারেচার চলে গেল, তো গাছটা দেখবেন দু তিন দিনের পরেও গলতে আরম্ভ হয়ে যায়, ঠিক আছে। এত গাছটা বাইরে পড়ে আছে, বৃষ্টি বৃষ্টি কিছু নেই, আপনি এসে সকালে জল দিয়ে দিলেন, কিন্তু পুরো হিউমিডিটি রয়ে গেল। মানে জল দেওয়ার পরে যখন রোদ উঠলো দেখবেন এটা থার্টি ফাইভের উপরে ইয়া থার্টির উপরে যে টেম্পারেচার উঠলো, ওতে গাছটা কিন্তু দু তিন দিন পরে মারা যাবে। আপনি যেদিন জল দেবেন সেদিন গাছটাকে অন্তত বাড়ির ভেতরে রাখবেন।
মানে থার্টি ফাইভের উপরে টেম্পারেচার, হিউমিডিটি টেম্পারেচারটা পেলে গাছ কিন্তু আপনার গলে পড়ে যাবে দু তিন দিন।
যেদিন জল দেবে সেদিন
সেই দিনটা কিন্তু বাড়ির ভেতরে রাখবেন। গরমের দিনে, গরমের দিনে মানে যেমনি আপনার মা April, May, June, July, August, সেপ্টেম্বর পর্যন্ত, মানে সেইটা ওই ওই মাসগুলোই মানে সাকুলেন্টের জন্য সব থেকে ডেঞ্জার মাস।
ভিতর গত আচ্ছা আচ্ছা
সেই সময় বাঁচানো মুশকিল হয়ে যায়, লোকেরা জানে না আমি কখন জল দেবো। জল দিলে আপনি বিকেলের দিনে দিন, একদিন আপনি বাড়ির ভেতরে রাখুন গরমের দিনে, তারপরের দিনে আপনি বাইরে মানে বাইরে নিয়ে আসলো, আপনার উপরে যদি টেম্পারেচার ফর্টিও থাকছে ইয়া ফর্টি ফাইভ থাকছে, আপনার গাছ কিছু হবে না।
হুম হুম আচ্ছা। আর এখানে তো দেখছি দাদা সব সিন্ডারে বসানো, সেক্ষেত্রেও কি তাই হবে নিয়ম, জল দেওয়ার পরে
হুম, হ্যাঁ হ্যাঁ, জল চাই আপনি মাটিতে লাগান ইয়া আপনি লিফ কম্পোস্টে মোল্ডে বসান ইয়া সিন্ডারে বসান, যেতেই বসান, আপনাকে প্রসিডিওরে জল দিলে আপনাকে সেই দিনটা আপনাকে বাড়িতে রাখতে হবে, তারপরের দিন আমি গাছটা কাটাবো, না তো হিউমিডিটি পেলে গাছ গলে উঠবে।
গলে উঠবে। এছাড়া আর এই গাছগুলোর কি যত্ন নেন, এত সুন্দর গ্রোথ?
যত্ন এটাই আছে কি আপনি যখন গাছ লাগাবেন five percent to ten percent leaf mould mix করে গাছটা লাগিয়ে দিলেন, ঠিক আছে।
হুম
এটা গাছ লাগালে আপনার ভালো সময় হচ্ছে October, November, December, January, February, এইগুলো ভালো সময় লাগানো, ঠিক আছে।
আচ্ছা
আর এতে পনেরো দিনে এক মাসে একবার করে আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, ঠিক আছে।
আচ্ছা। আপনি কি ফাঙ্গিসাইড ব্যবহার করেন?
আমি স্যাপ জেনারেলি ইউজ করি, হ্যাঁ।
স্যাপ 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 ব্যবহার করেন।
আর এটাতে যেমনি আপনি জল দিলেন, একটু ধামা পানি লেগে ভর के লাও, হ্যাঁ লাও ধামা মে, যেমনি একটা আমি এটা পট নিলাম, সাপোজ ভেবে নিন একে আমাকে জল দেওয়ার আছে, আমি এর প্যাটেলসে যদি জল পড়ে যায় পচে যাওয়ার ভয় থাকবে, আমি এইটাতেই আমি অর্গানিক কম্পোজ थोड़ा लेके आओ, ऑर्गेनिक कंपोस्ट दो थोड़ा, ये वाला ऑर्गेनिक कंपोस्ट थोड़ा सा हाथ में दो ना।
হুম হুম অর্গানিক।
হুম হুম এটা যেমনি অর্গানিক কম্পোজ আছে, এটা আমি একটু জলে ঘুলে নিলাম, ঠিক আছে, এক চামচের কাছাকাছি দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম
যদি একে আমাকে ফিড দেওয়ার আছে, হ্যাঁ, তো আপনি একদিন या দুদিন আগে ওটা ঘুলে রেখে দিতে পারেন।
খাবার খাবার হ্যাঁ
তারপরে এটাকে আপনি পটটাকে এমনি দিয়ে দিলেন, ওটা দেখবেন কিছু দেরি পর্যন্ত জলটা ধীরে ধীরে তলা থেকে অ্যাবজর্ব করেন হাইড্রোপনিক সিস্টেমে, ওটা আপনার খাওয়া দাওয়ার মানে জল দেওয়ার এটা ভালো প্রসিডিওর সাকুলেটে।
হুম হুম একদমই
আর এটা উপরে যদি জল পড়ে গেলে প্যাডেল করতে এটা পচে যাওয়ার ভয় থাকে গরমের সময়টা, ঠিক আছে। আর যদি আপনি জলও দেবেন তো আপনাকে ভালো করে এইভাবে আপনি সাইডে সাইডে করে এইভাবে এইভাবে আপনাকে জল দিতে হবে, হ্যাঁ, যেমনি প্যাটেলসে জল না পড়ে থাকুক,
একটু ধীরে ধীরে করতে লাগে তাই তো, প্যাটেলসে জল না পড়ে।
ঠিক আছে।
এটা আপনার কাছে কতদিন আছে?
এটা আমার মোটামুটি বছর খানিক হলো, এটা আমি ব্যাঙ্গালোর গেছিলাম, ওখান থেকে এনেছিলাম, ওটা ওরই চারা থেকে এটা তৈরি করেছে, ঠিক আছে।
বছরখানেক। ওটা ওটা আচ্ছা, এইখানেই শেখার।
হুম
এর চারা আমি একটা এখানে দেখছিলাম, ধরুন এইটার এর চারা এটা বার হয়েছে তাই তো, ওখান
হুম হ্যাঁ হ্যাঁ, এটা আবার কেটে আমি আবার অন্য, আবার এটাই কেটে আমি এখানে লাগালাম, ইয়া অন্য পটে একে ট্রান্সফার করে দিলাম, বাস ওটা গ্রোথ নিয়ে নেবে।
গ্রোথ নিয়ে নেবে তাহলে।
হুম, এটাতে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি যে এটা এই যে সাইজটা হচ্ছে সাকুলেন্টের জন্য স্পেশাল যে হচ্ছে, এর পটিং মিক্স করলে আপনি অর্গ্যানিক কম্পোস্ট যদি দেন ইয়া লিফ মোল্ড then, five to ten percent maximum, চাই ফাইভ টু টেন পার্সেন্ট সিন্ডারে, ঠিক আছে।
হ্যাঁ বলুন। হুম, আচ্ছা
আর আপনার ওখানে টেম্পারেচার যদি আপনার থার্টির উপরে, মানে thirty five forty forty five কাছাকাছি যায়, ওখানে আপনি কিন্তু সিন্ডারে যদি সাকুলেন্ট লাগাচ্ছেন তো টু টু এইট এমএমটা লাগালে বেটার,
আচ্ছা।
টু টু এইট এমএমটা। আর টু টু ফোরটা আপনার লাগবে হিলি এরিয়াতে, যেখানে পাহাড়ি অঞ্চল আছে, যেখানকার টেম্পারেচার সবসময় আপনার থার্টি ফাইভের নিচে থাকে, থার্টির নিচে থাকে, ওখানের জন্য এটা ভালো,
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে।
তো এছাড়াও দাদা এই যে cinder আপনি পাঠান বা cinder যাবে, কেউ নেবে, ধরুন তার কাছে যেমন পাতাবাহারেরও স্টক প্রচুর আছে এবং সাকুলেন্টেরও স্টক প্রচুর আছে, ধরুন দশ কিলো দশ কিলো বা পাঁচ কিলো পাঁচ কিলো সে যদি নিতে যায়, সেটা সেভাবে দেওয়া সম্ভব হবে?
হ্যাঁ, আমরা বাই পোস্ট হলো ইয়া বাই লজিস্টিক হলো বাই ট্রান্সপোর্ট হলো, মানে যেভাবে সুবিধা আমরা দেখে নিই, আগে পার্টির থেকে পিন নম্বর নিই, পিন নাম্বার দিয়ে দেখি যে ওর ওখানে সার্ভিস আমার কোনটা অ্যাভেলেবাল আছে, ওই সার্ভিসে আমরা ওটাতে পাঠাই।
হুম, আচ্ছা। আর এই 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 গাছটা কতদিন আছে আপনার কাছে?
এটা চারা থেকে চারা হয়েছে, এটাও মোটামুটি তিন চার বছর থেকে আছে, কিন্তু এর পুরনো গাছ আলাদা আছে।
আলাদা আছে।
হ্যাঁ,
আর দাদা আপনি যে এই যে এখানে যে আছে ওই যে খাবারটা দেখালেন, ওই খাবার ছাড়া আর অন্য কিছু খাবার কি ব্যবহার করেন?
হুম হুম। না, এতে আপনার এনপিকেও আপনি নর্মালি দিতে পারেন।
এনপিকে।
এনপিকে আপনার যেমনি এক গ্রাম এক লিটার জলে ইয়া দু গ্রাম এক লিটার জলে গুলে আপনি এটা অর্গ্যানিক, এটা অর্গ্যানিক ফর্মে দেখালাম, এনপিকেটা ওয়ান এমজি ইয়া টু এমজি যে আছে আপনি অমনিভাবে গুলে এইভাবে পটটাকে ডুবিয়ে দিলেন, ইয়া তো এইভাবে, হ্যাঁ এখানে এইভাবে হুম দিলেন।
হুম হুম, ব্যাস, ওর যতটা জল প্রয়োজন হয়।
আর আপনার যেমনি ডিমকে যখন বয়েল করলেন, ডিম যখন আপনি বয়েল করলেন তো বয়েল জলটাকেও আপনি ঠান্ডা করে গাছে দিতে পারবেন, ওটা আপনার ক্যালসিয়ামের কাজ করে।
হুম, আচ্ছা, ক্যালসিয়ামের কাজ করে। আর যারা এই সাকুলেন্ট ক্যাকটাস করবে, ধরুন এই গ্রিন শেডের নিচে রাখবে, ছাদের উপরে ধরুন কেউ করতে চাইছে, গ্রিন শেডের নিচের উপরে কি প্লাস্টিক দেওয়া ভালো না খারাপ?
হুম, না, প্লাস্টিক আপনাকে দিতে হবে। যদি বৃষ্টির জল পড়লো আর জল পড়ার পর যদি সাকুলেন্টে গেল, তারপর রোদ উঠে গেলো, আপনার গাছে কিন্তু খারাপ করে দেবে।
হুম, আচ্ছা, মানে গ্রিন শেড দেওয়ার পরে
হ্যাঁ হ্যাঁ, গ্রিন, একটা গ্রিন নেট লাগিয়ে দিলেন, তারপরে আপনি একটা প্লাস্টিক দিয়ে দিলেন। হ্যাঁ,
প্লাস্টিক দিয়ে দিলেন। অনেকেই এই স্ট্রাকচার সম্পর্কে ধারণা নেই। আমি ঘরের ভিতরে গিয়ে সেই স্ট্রাকচারটা আপনাদের দেখাচ্ছি, তার কারণ সব কিছু বুঝতে পারবেন। অনেকেই জানেন যে গ্রিল দিয়ে করতে হবে বা কিছু
এটা গ্রিন নেট দেওয়া হলো, গ্রিন নেটের ওপরে আপনাকে একটা প্লাস্টিক দিয়ে দিলেন।
প্লাস্টিক দেওয়া দরকার না।
হ্যাঁ
আমি এখানে বলতে চাইছি দাদা, অনেকে যে গ্রিলের খরচা বাড়ে, সেক্ষেত্রে আপনি যে বাঁশ দিয়ে করেছেন সেটা আমি দেখাতে চাইলাম, যে বাঁশ দিয়ে তার উপরে আপনারা এরকম সেট তৈরি করে ফেলুন, করার পর আপনারা গ্রিন সেট, তার নিচে প্লাস্টিক, তাই তো?
হুম, হ্যাঁ, প্লাস্টিক না না, তা প্লাস্টিকটা উপরে দিতে হবে, ওপরে তার তলায় গ্রিন শেডটা, ওতে কী হবে আপনার হিটটা যে আছে ওটা তলায় আসবে না, ঠিক আছে, হিটটা উপরে রয়ে যাবে, এটা এটা প্রোটেক্ট করে দেবে আপনার, ঠিক আছে।
প্লাস্টিক উপরে, তার নিচে। বাহ, হুম, আচ্ছা, বাহ, অসংখ্য ধন্যবাদ দাদাকে এইরকম সুন্দর একটি ব্যাপার দেখানোর জন্য। এছাড়া আমি বিভিন্ন ধরনের আরও গাছ আছে, পাতাবাহার, হ্যাঁ হ্যাঁ,
পাতাবাহার যেটা, এটা আপনার যেমনি এটা ক্যালাডিয়াটা, এই ধরনের পাতাগুলো, এগুলো সব সিন্ডারে লেগেছে।
এই গাছ যেমন, এটা কি গাছ, এটা বাঁচাতে পারে না অনেকে,
হুম হুম এটা আপনার হ্যাঙ্গিং গার্ডেনের উপরেই গাছটা, এটা সাকুলেন্ট প্রজাতিরই আছে আপনার।
হ্যাঙ্গিং, হ্যাঁ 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 একদম, এই গাছটা বাঁচানো খুব মুশকিল হয়। তো আপনার এখানে তো খুব সুন্দরভাবেই আছে সব কিছু। তারপরে এই গাছটা, এটাও অনেকে বাঁচাতে পারে না, এর অসম্ভব সুন্দর গাছ, কিন্তু সিন্ডারে দিব্যি আছে, তাই তো? আর নতুন পাতাও তো ছাড়ছে এই গাছটা। দাদাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে আরও ভিডিও আছে, সব কিছু আপনারা দেখতে থাকুন। আর এই কি প্রসেসে সিন্ডার যাচ্ছে বিভিন্ন জায়গায়, সে
হুম।
কি প্রসেসে যাচ্ছে সেটা তো বুঝতেই পেরেছেন আগে, আর এখন আরও একবার দেখাতে চাইলাম, তার কারণ আপনারা সিন্ডারে গাছ করুন, তার সাথে সাথে সিন্ডার সহজে কিভাবে পাবেন সেটাও তো আমি বলে দিলাম। অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেন। অসংখ্য ধন্যবাদ দাদাকে এই ধরনের একটি ভিডিও দেওয়ার জন্য এবং ঝাড়খণ্ডে ঘাটশিলাতে গ্রিন ফ্রেন্ডসকে ডাকার জন্য।